রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 11 তার 33 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। আগের শ্লোকে শ্রী ভগবান বলছেন যে তুমি বধ না করলেও প্রতিপক্ষের যোদ্ধাগণ আর বাঁচবে না। এই পরিস্থিতিতে অর্জুনের কি করা উচিত পরবর্তী দুটি শ্লোকে তা জানাচ্ছেন। তস্মাৎ মুত্তিষ্ঠ যশ লভ্যস্য জিতা শত্রুন ভুঙ্কঙ্খ রাজং সমৃদ্ধম ম বৈতে নিহতা পূর্বমেব নিমিত্তিমাত্রং ভব সব্যসাচিনম। অর্থাৎ সুতরাং তুমি যুদ্ধের জন্য উত্থিত হও, যশ লাভ করো, শত্রুদের জয় করে ধন্য ধন্য সমন্বিত রাজ্য ভোগ করো। এদের আমি পূর্বেই বধ করে রেখেছি। হে সব্যসাচী অর্জুন, উভয় অস্ত্র দ্বারা বা নিক্ষেপ পারঙ্গম তুমি, তাই তুমি এদের নিধনে নিমিত্ত মাত্র হও। হে অর্জুন, তুমি যখন বুঝতে পেরেছ যে তুমি বধ না করলেও তোমার প্রতিপক্ষের সৈন্যরা বাঁচবে না, তখন তুমি কোমর বেঁধে যুদ্ধের জন্য উঠে দাঁড়াবে, বিনা আয়েসে যশ প্রাপ্ত হবে। এর তাৎপর্য হলো এই যে এইরূপই হবেই এবং তা আমি তোমাকে প্রত্যক্ষ করিয়েছি। অতএব তুমি যুদ্ধ করলে বিনা আয়েসেই যশ পাবে এবং লোকেও বলবে যে তুমি, অর্থাৎ অর্জুন, তুমি বিজয় লাভ করেছ। যশ লভ্যস্য বলার অর্থ হলো এখানে এই নয় যে যশ প্রাপ্তিতে তুমি আনন্দ হয়ে ভাববে যে বাহ, আমি বিজয় লাভ করেছি, বরং তুমি এই কথাই মনে করবে যে যেমন এই প্রতিপক্ষের লোকেরা আমার দ্বারা নিহত হয়ে বিনষ্ট হয়েছে, তেমনই যশও যা হবার তাই হবে। যশকে যদি তুমি তোমার পুরুষার্থ দ্বারা অর্জিত মনে করে সন্তুষ্ট হও, তাহলে তুমি ফলে আবদ্ধ হবে। ফলে শক্ত নিবদ্ধতে। তাৎপর্য হলো এই যে লাভ ক্ষতি, যশ অপযশ সবই প্রভুর হাতে। সুতরাং মানুষ যেন এর সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন না করে, কারণ এগুলি তো হবেই। সমৃদ্ধশালী রাজ্যের দুটি ব্যাপার হয়। এক, রাজ্য নিষ্কণ্টক হয়, অর্থাৎ তাতে বাধা প্রদানকারী কোনো শত্রু বা প্রতিপক্ষ না থাকা। দ্বিতীয়ত, রাজ্য সমৃদ্ধিপূর্ণ হয়, অর্থাৎ প্রজাদের অনেক ধন সম্পত্তি থাকে। হাতি, ঘোড়া, গরু, বাড়ি, জমি, পুষ্করণী ইত্যাদি প্রয়োজনীয় বস্তু পর্যাপ্ত পরিমাণে থাকে। প্রজাদের যথেষ্ট খাদ্য সামগ্রী থাকে। এই দুটি বিষয়েই প্রাচুর্য থাকলেই হবে, সেই রাজ্যকে সমৃদ্ধিশালী বলা হয়। ভগবান অর্জুনকে বলছেন যে নিষ্কণ্টক ধন ধান্য সম্পন্ন রাজ্য ভোগ করো। এখানে যে রাজ্য ভোগ করার কথা বলা হয়েছে তা অর্থ অনুকূল সুখ ভোগ করা নয়। তার অর্থ হলো যে মানুষ যাকে ভোগ বলে মনে করে সেই রাজ্য তুমি অনায়াসেই প্রাপ্ত করো। অর্জুন কি করে অনায়াসে যশ এবং রাজ্য প্রাপ্ত করবেন তার বিষয়ে ভগবান জানাচ্ছেন। যারা এসেছে তারা সকলেই তাদের আয়ু নষ্ট করে ফেলেছে, অর্থাৎ যারা এখানে এসেছে তারা আমার কাল রূপ দ্বারা আগেই নিহত হয়ে গেছে। অর্জুন বাম হাতেও বাণ চালাতে পারতেন এবং ডান বাম দু হাতেই সমানভাবে, তাই তাকে সব্যসাচী বলা হতো। এভাবে সম্বোধন করে ভগবান অর্জুনকে বলছেন যে তুমি দুই হাতে বাণ নিক্ষেপ করো, অর্থাৎ যুদ্ধে নিজের পূর্ণ শক্তি নিয়োগ করো, কিন্তু হতে হবে নিমিত্ত মাত্র। নিমিত্ত মাত্র হওয়ায় তাৎপর্য হলো এই যে বল, বুদ্ধি, পরাক্রম কোনোটিরই কম ব্যবহার করা নয়, বরং সতর্কতার সঙ্গে সম্পূর্ণ ব্যবহার করা। কিন্তু আমি বধ করেছি, আমি বিজয় লাভ করেছি, এইরূপ অহংকার না থাকা, কারণ এরা সকলেই আমা কর্তৃক পূর্বেই নিহত হয়েছেন। তাই তুমি কেবল নিমিত্ত মাত্র হও, নতুন কিছু করতে হবে না। নিমিত্ত মাত্র হয়ে কার্য করায় নিজের দিক থেকে কোনো অংশেরই ঘাটতি রাখা উচিত নয়, বরং পূর্ণ শক্তি প্রয়োগ করে সতর্কতার সঙ্গে সেটি করা উচিত। কার্যের সিদ্ধিতে নিজের অহংকার একেবারেই থাকতে নেই। যেমন যখন ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উত্তোলন করলেন, ঠিক সেই সময় তিনি গোপ বালকদের পর্বতের নিচে লাঠি লাগাতে বলেছিলেন। তারা সকলেই লাঠি লাগিয়েছিলেন এবং মনে করছিলেন যে আমরা সকলে লাঠি ধরেছি বলেই পর্বত ওপরে উত্তোলিত হয়েছে। আসলে পর্বত শুধুমাত্র ভগবানের কনিষ্ঠ আঙ্গুলের নখের ওপরেই ন্যস্ত ছিল।
গোপ বালকদের মনে যখন এইরকম অহংকার হলো, তখন ভগবান তার আঙুলটি একটু নিচে করলেন, আর অমনি পর্বত নিচের দিকে পড়তে লাগলো। তখন গোপ বালক চিৎকার করে ভগবানকে বলতে লাগলেন, আরে দাদা মরলাম মরলাম। ভগবান বললেন, আরও বেশি শক্ত করে লাগাও। কিন্তু তারা সকলে মিলে পূর্ণ শক্তি নিয়োগ করেও পর্বতটিকে একটুও তুলতে পারলেন না। তখন ভগবান তার আঙুল দিয়ে আবার পর্বতকে উপরে তুললেন। তেমনি সাধকদেরও পরমাত্মা প্রাপ্তির জন্য নিজ বল, বুদ্ধি, যোগ্যতা সম্পূর্ণভাবে ব্যবহার করতে হয়। তাতে কখনো বিন্দুমাত্র ন্যূনতা রাখা উচিত নয়। কিন্তু পরমাত্মার প্রাপ্তিতে উদ্যোগ, যোগ্যতা, তৎপরতা, জিতেন্দ্রিয়তা, পরিশ্রম ইত্যাদিকে কারণ মেনে নিয়ে অহংকার করা উচিত নয়। ভগবানের কৃপা বলেই মনে করা উচিত। ভগবান গীতায় বলেছেন যে শাশ্বত অবিনাশী পদ আমারই কৃপায় প্রাপ্তি লাভ হয়। মত প্রসাদাৎ দবাপনোতি শাশ্বতঃ পদম ব্যয়ম। এবং সমস্ত বিঘ্ন আমার কৃপাতেই অতিক্রম করবে। মচ্চিত্ত সর্বদুর্গানি মৎ প্রসাদাৎ তরিষ্যতি। এতেই প্রমাণ হয় যে শুধু নিমিত্ত মাত্র হলেই সাধকদের পরমাত্মা প্রাপ্তি ঘটে। যখন সাধক নিজ শক্তির ভরসায় সাধনা করে, তখন আত্ম অহংকারের দোষে তার বারংবার বিফলতা আসে এবং তত্ত্বপ্রাপ্তিতে বিলম্ব ঘটে। কিন্তু সাধক যদি নিজের শক্তির অহংকার না করেন, তবে তার তৎক্ষণাৎ সিদ্ধি লাভ হয়। কারণ পরমাত্মা নিত্যপ্রাপ্ত। শুধু নিজের পুরুষার্থের অহংকার থাকার জন্যই তিনি অনুভূত করতে বিলম্ব হয়। সেই পুরুষার্থের অহংকার না করায় নিমিত্ত মাত্র ভব পদটির তাৎপর্য। কর্মে যে অহংকার হয়, অর্থাৎ আমি করলে হয়, আমি যদি না করি তাহলে হবে না, এটি কেবল অজ্ঞতাবশত নিজের ওপরই আরোপিত করা। মানুষ যদি অহংকার আর ফলেচ্ছা পরিত্যাগ করে, তাহলে তার উদ্ধার স্বতঃসিদ্ধ। কারণ হলো, যা হবার তা হবেই, তাকে কেউ নিজের শক্তি দিয়ে আটকাতে পারে না, এবং যা না হওয়ার তা কোনোদিন হবে না। নিজ শক্তি বা বুদ্ধির দ্বারা তা কেউই করতে পারবে না। সুতরাং সিদ্ধি অসিদ্ধিতে সমভাবে থেকে কর্তব্য কর্ম পালন করলে মুক্তি স্বতঃসিদ্ধ হয়। বন্ধন নরক প্রাপ্তি, 84 লক্ষ যোনি প্রাপ্তি, এইসব কৃত্যসাধ্য। আর মুক্তি, কল্যাণ, ভগবত প্রাপ্তি, ভগবত প্রেম, এগুলি সব স্বতঃসিদ্ধ। নিমিত্ত মাত্র হওয়ায় এর অর্থ এই নয় যে শুধু নাম মাত্রে কাজ করে যাও। এর প্রকৃত অর্থ হলো নিজের সমস্ত শক্তি দিয়ে কাজ করো।
কিন্তু কোনো মতে নিজেকে এর কারণ বলে মনে করো না, অর্থাৎ মনে করতেই নেই বা অহংকার করতেই নেই যে আমি এই কাজের কর্তা। ভগবান যা কিছু সামর্থ্য, বিদ্যা ইত্যাদি যোগ্যতা দিয়েছেন তার সব ব্যবহার করার জন্যই দিয়েছেন, কিন্তু আমরা সমস্ত শক্তি সামর্থ্য দিয়ে তাকে প্রাপ্ত করতে সক্ষম নই। তার কৃপা হলে তবেই আমরা তা প্রাপ্ত করতে সক্ষম হই। ভগবান তার দিক থেকে আমাদের কৃপা করতে কোনো ন্যূনতা রাখেনি। যেমন গোবৎস তার মায়ের একটি স্তন থেকে দুধ পান করলেও ভগবান গাভীটিকে চাটতেই থাকেন। ভগবান এইভাবেই চার দিক থেকে আমাদের ওপর কৃপা বর্ষণ করে থাকেন। আমাদের শুধুমাত্র নিমিত্তটুকু হতে হবে। অর্জুনের তখন যুদ্ধ করার প্রয়োজন ছিল, তাই ভগবান তাকে বলেছিলেন যে তুমি নিমিত্ত মাত্র হয়ে যুদ্ধ করে যাও, তুমি অবশ্যই বিজয়ী হবে। এইরূপ আমাদের সামনেও জগৎ সংসার বিদ্যমান, তাই আমরাও যদি নিমিত্ত মাত্র হয়ে সাধন করে যাই তাহলে জগতে আমাদের বিজয় লাভ অবশ্য সম্ভাবী। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।